মেয়েদের না বাবার বাড়ির কেউ আপন হয়, না শ্বশুর বাড়ির কেউ আপন হয়। মেয়েদের আপন বলে একটাই মানুষ, সে হলো তার স্বামী। বুনুটা তার মাকে দেখে এত কান্নাকাটি শুরু করলো বন্ধুরা, যে আমরা সবাই কেঁদে ফেলেছি, কেউ আর চোখের জল ধরে রাখতে পারলাম না। আর কাদারই কথা, তাই না বলো বন্ধুরা? যাদের আমাদের বিয়ে হয়েছে, যারা আমরা স্ত্রী হয়েছি, মা হয়েছি, বৌমা হয়েছি, তারাই না বুঝি যে বাবার বাড়ি ছেড়ে আসার কষ্টটা কত বড় একটা কষ্ট। আমরা মেয়েরাই বুঝবো শুধু, তাই না? ছেলেরা তো কত ভাগ্যবান, তারা তাদের জীবন পার করে দিতে পারে তার বাবা মায়ের ছত্রছায়া, কিন্তু আমরা মেয়েরা পারি না। মেয়েদের জীবনটা অনেক কষ্টের। মেয়ে হয়ে অনেকটা সহজ হলেও বৌমা হয়ে জীবন কাটানোটা অনেক কঠিন, অনেক কঠিন। যে বোনেদের এখনো বিয়ে হয়নি তাদের আমি বলতে চাইবো, যত দিন আছো বাবার বাড়িতে খুব ভালোভাবে বাবা মায়ের সাথে শান্তি মতো উপভোগ করে নাও এই জীবনটাকে। পরে অনেক মিস করবে, সত্যি অনেক মিস করবে। যে ভাই বোন, যে বাবা মায়ের সাথে ছোট থেকে বড় হয়েছো, সেই বাবা মাদের সাথে দেখা করতে গেলেও তখন না কারোর অনুমতি লাগবে। সবার জীবনে যে এমন হয় তা কিন্তু নয়। অনেক মেয়েরাই আছে যারা বাপের বাড়িতে অনেক কষ্টে জীবন কাটায়, কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে অনেক সুখের জীবন যাপন করে, অনেক শান্তির জীবন যাপন করে। তো তাই আমার মনে হয় কি বন্ধুরা, ভাগ্যবতী হওয়া খুব দরকার। সব ভগবানের ইচ্ছে, ভগবানকে প্রে করতে হবে তাই দিন রাত বসে যেন, হ্যাঁ, টাকা পয়সা ধন দৌলত এগুলো বেশি লাগবে না, যতটা যথেষ্ট ততটা হলেই চলবে, কিন্তু স্বামী ভালো হওয়া লাগবে। ভগবানের কাছে দিন রাত প্রে করি, কারণ আমি দেখেছি বন্ধুরা অনেক রূপবতীকে, অনেক গুণবতীকে যারা হেরে গেছে ভাগ্যবতীদের কাছে। কি ঠিক বললাম কিনা বলো তো বন্ধুরা? অনেক স্বামী আছে, আমি নিজের চোখেই দেখেছি, যারা বুঝে না নিজের স্ত্রীর কষ্ট।
কেন বোঝে না সেসব পুরুষেরা যে আপনার জন্যই, আপনার জন্যই ছেড়ে এসেছে আপনার স্ত্রী নিজের বাবা মা ভাই বোন, যাদের সাথে এতটা বছর কাটিয়েছিল, সেই নিজের জন্মস্থানটাকে যেখানে সে ছোট থেকে বড় হয়েছে, ছেড়ে এসেছে সবকিছু শুধু আপনার সংসারের জন্য। এখানে এসে আপনাকে রান্না করে খাওয়াচ্ছে, আপনার বাবা মা ভাই বোন আপনার আত্মীয় স্বজন সবাইকে আপন করে নিয়েছে, নিজের সব আপনদের পর করে। আর আমার মনে হয় মেয়েরা বেশি কিছু চায় না, মেয়েরা চায় একটু ভালোবাসা, একটু যত্ন। খেয়েছো, কি হয়েছে তোমার, আমি আছি তো, কিছু চিন্তা করো না, বাস।